দিল্লির দরবারে ভেট প্রদান বন্ধ হয়ে গেল। মুঘলদের সাথে তামাম রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করা হল। দিল্লির বাদশাহ আকবর শাহ যথাসময়ে এ সংবাদ পেলেন। বাংলা দখলের আকাঙ্ক্ষা তার দীর্ঘদিনের, বাংলার প্রতি লালসা তার দুর্বার। এ সংবাদে লালসায় তার বালির ছিটে পড়ল। তিনি চঞ্চল হয়ে উঠলেন। বাংলার বিরুদ্ধে সৈন্য চালনার গরজ তিনি তীব্রভাবে অনুভব করলেন, কিন্তু তখনও তার সে অবকাশ ছিল না। বাংলার শক্তি দুর্বার শক্তি, সর্বাত্মক অভিযান ছাড়া বাংলা জয় সম্ভব নয়। কিন্তু পার্শ্ববর্তী রাজ্য জয় তখন তার সুসম্পন্ন হয়নি। ঘরের পাশের রাজন্যদের তখনও তিনি পুরোপুরি বাগে আনতে পারেননি। অভ্যন্তরীণ সমস্যার আগুন নির্বাপিত হলেও ধোঁয়া তখনও ছিল। তাই মনের খাহেশ মনে নিয়ে তিনি ওই দিকে ব্যাপৃত রইলেন। সঙ্গে সঙ্গেই বাংলার দিকে নজর দিতে পারলেন না। দিল্লির তরফ থেকে তৎক্ষণাৎ কোনো হামলার উদ্যোগ না থাকায় বাংলা সুলতান বায়েজিদ খান কাররানি আশ্বস্ত হলেন। চর মারফত খবর নিয়ে জানলেন, মুঘল সাম্রাজ্যের পূর্বাঞ্চলে মুঘলদের সামরিক ও প্রশাসনিক তৎপরতা পূর্ববৎ অব্যাহত থাকলেও বাংলার বিরুদ্ধে সৈন্য চালনার কোনো আশু উদ্যোগ মুঘলদের নেই। এ সংবাদে শান্ত হয়ে বায়েজিদ খান কাররানি অতপর নিবিষ্ট চিত্তে শাসনকার্য পরিচালনা করতে লাগলেন। তার নির্দেশে সেপাইশালার লড়াইয়েরাও তরবারি কোষবদ্ধ করে যুদ্ধের উত্তেজনা কমিয়ে দিলেন এবং প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করার দিকে মনোনিবেশ করলেন। দেশে আবার পূর্বাবস্থা ফিরে এলো। সর্বত্রই শান্ত পরিবেশ বিরাজ করতে লাগল। সরকারি বেসরকারি তামাম লোকজন নিজ নিজ কর্মসূচিতে এবং স্বাভাবিক গৃহকর্মে আত্মনিয়োগ করলেন। হঠাৎ এই রাজনৈতিক পরিবর্তন নিয়ে কারো মধ্যে কোনো আর উত্তেজনা রইল না। উত্তেজিত হয়ে উঠলেন কুচক্রী ও গাদ্দারের দল। প্রশান্ত পরিবেশে অশান্তির বিষ ছড়াতে তারা আবার তৎপর হয়ে উঠলেন। জুনায়েদ খানকে হাত করতে না পেরে তারা আবার মরহুম হজরতি আলার জামাতা হাসু খানের পেছনে মগজ খরচ করতে লাগলেন। মসনদের প্রতি হাসু খানের ক্ষীণ একটা আশা ইতোপূর্বেই পয়দা হয়ে গিয়েছিল। এদের এই উস্কানিতে সে আশা তার আরও টনটনে হয়ে উঠল। তিনি সুযোগ সুবিধার অপেক্ষা করতে লাগলেন। সুযোগও তার এলো, ফাঁক হলো মসনদ। কিন্তু কোনো কিছু ভেবে ওঠার আগেই ফাঁকা মসনদ পুনরায় পূরণ হয়ে গেল। হাসু খান হতাশ হলেন। আশাভঙ্গের যাতনায় তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন।
ক্ষিপ্ত হয়ে উঠলেন কতলু খান লোহানি এবং তার সহযোগী গাদ্দারেরা। স্বার্থ হাসিলের সম্ভাবনা সংকীর্ণ হয়ে আসায় ইন্ধন প্রদানকারীরাও চুলোর মধ্যে দুহাতে খড়খড়ি ঠেলতে লাগলেন। কতলু খান আর গুজার খানকে ফাঁকে পেয়ে শ্রীহরি রায় বললেন, দেখুন লোহানি সাহেব, কথা আমার ফলল কি না? প্রধান উজিরের পদটা কি আপনি পেলেন? বারুদের ঘরে আগুন লাগল। মর্মব্যথায় অস্থির কতলু খান এ প্রশ্নে আরও অধিক অস্থির হয়ে উঠলেন। ওই লদিখানি পথের কাটা আমার, তিনি বললেন। এ বেটাকে সরাতে না পারলে দিলে আমার শান্তি নেই। শ্রীহরি রায় ভ্রুকুটি করে বললেন, তাতে লাভটা কি? লদি খানকে সরাবেন আর এক খান সাহেব উজির হবেন, লোহানি সাহেব তো হতে পারবেন না। তার মানে কোনো পদ পদবি পাওয়াটা তো যে পায় তার উপর নির্ভর করে না, যে দেয় তার উপর নির্ভর করে। দাতাই যদি না দেয় তাহলে আর একে ওকে দোষারোপ করে করবেনটা কি? কতলু খান হোঁচট খেলেন। কিছুটা সংযত হয়ে বললেন, তা অবশ্য ঠিক, তবু তবু আর কিছু করার নেই। দাতাপক্ষে না থাকলে গ্রহীতাকে নিয়ে এ মুহূর্তে টানাটানি করতে গেলে মুসিবতটাই বাড়বে শুধু। পারলে বিকল্প চিন্তা করুন। বিকল্প চিন্তা কি করব? ওই লদি খান তো এ পথেও কাটা ছড়িয়ে দিলেন, মসনদ খালি হলো। খালি মসনদে কাকে বসালে ভালো হবে তাকে কিছু ভাবতে দিলেন উনি? এবার গুজার খান মুখ খুললেন। তিনি বললেন, ভেবে বা করতেনটা কি? আসলে বাইজিদ খান সাহেব ছাড়া ন্যায্য আর যোগ্য তো কেউ ছিল না। কতলু খান সবিস্ময়ে বললেন, তার অর্থ? অর্থ মুঘলদের আগ্রাসনের মুখে আমাদের এই আফগান জাতিকে হেফাজত করার মতো এ মুলুকে এখন লোক বলতে ওই দুইটি, বাইজিদ খান আর তার ভাই দাউদ খান। শাহী পরিবারের আর সবাই তো কাঠের ঘোড়া, ওদের উপর আদৌ কোনো ভরসা করা যায়? শ্রীহরি রায় ব্যঙ্গ হাসি হাসলেন। তিনি বললেন, সালার সাহেব, কথায় বলে নিজে বাঁচলে বাপের নাম। আপনার নিজেরই যদি অস্তিত্ব কিছু না থাকে তাহলে আর কার কথা ভাবছেন আপনি? নিজের শোয়ার জায়গায় যার নেই তিনি আবার অন্যের কথা ভাবতে চান কোন জ্ঞানে? গুজার খান ক্ষুণ্ণ কণ্ঠে বললেন, কি বলতে চান খোলাসা করে বলুন তো। আপনি যাদের যোগ্যজন ভাবছেন তারা তো আপনাদের আদৌ তা ভাবছেন না। আপনাদের কদর দেওয়ার কোনো আগ্রহ তাদের মধ্যে আছে কি? সেটা আমাদের কিছুটা আফসোসও বটে, আবার নিজেদের দোষও বটে। তবে আমাদের এই বাঙ্গালা মুলুকের স্বার্থটা খাটো করে দেখার মৌকা নেই আমাদের। দিল্লির আগ্রাসন ঠেকানো না গেলে ওই পদ পদবি আর শোয়ার জায়গায় পেলে বা কি হবে? দিল্লির বাদশাহ বাঁচতে দেবে আমাদের কাউকে? শ্রীহরি রায়ের ভ্রুযুগল কুঞ্চন দেখা দিল। তিনি বিজ্ঞের মতো বললেন, বড় অসার চিন্তা করেছেন আপনি সালার সাহেব।
দিল্লির ফৌজকে ঠেকাতে কি ওই দুজনই একা পারবে? আমরা আপনারা সবাই মিলে ঠেকালে তবেই তারা ঠেকবে। এখানে বড় কথা আমাদের সকলের একতা, কোনো সুলতান বা অধিপতির একক যোগ্যতা নয়। কথাটা লুফে নিয়ে কতলু খান বললেন, ঠিক ঠিক, আমরা এই আফগানেরা সবাই যদি একমত একজোট হতে পারি তাহলে একটা কলের পুতুল মসনদ থাকলেও দিল্লির ফৌজ পিছু হটতে বাধ্য হবে। উপরন্তু এই কিসিমের সহজ সুবিধের লোক যদি মসনদে কেউ থাকত তাহলে আমাদের নিজেদের নসিবটাও গড়ে নিতে পারতাম আমরা। একজন জেদি আর কট্টর সুলতানের অধীনে এতটা নাজেহাল হয়ে থাকতে হতো না আমাদের। তা যখন তেমন লোক কেউ মসনদে আসেনি তখন আর এসব ভেবে কোনো লাভ কি? কিছুটা কষ্ট হলেও সহ্য করেই চলতে হবে। শ্রীহরি রায় জোরালো কণ্ঠে বললেন, পারবেন না, পারবেন না। যেদিন আপনাকে টপকে ওই কাঠগোড়ায় কালা পাহাড়টাকে সিপাহ সালার বানিয়ে দেবে, সেদিন লোহানি সাহেবের মতো আপনার মগজেও আগুন ধরে যাবে, যা সহ্য করার মতো নয়, তাকেও সহ্য করতে পারে না। কীরকম? কতলু খান রুষ্টকণ্ঠে বললেন, কি আফসোস, এতটার পরও আপনি রকম খুঁজে বেড়াচ্ছেন? যোগ্যজনকে অগ্রাহ্য করে এইসব সুলতানেরা পায়ের তলে নফরদের যেভাবে একটার পর একটা উপরে তুলে দিচ্ছেন, বারবার তা দেখেও আপনি কিছুই বুঝতে পারছেন না। গুজার খান বিব্রত কণ্ঠে বললেন, তা বুঝেই বা করবোটা কি? এক কোপে তো একজনকে মসনদ থেকে নামিয়ে আর একজনকে বসিয়ে দিতে পারি না। কতলু খান সোচ্চার কণ্ঠে বললেন, এই তো মগজ খুলেছে, পারিনি বলে হাত পা গুটিয়ে বসে থাকলে কি চলবে? ভবিষ্যতের ভালাইয়ের জন্যে একটা কিছু তো করতে হবে। গুজার খান সন্দিগ্ধ কণ্ঠে বললেন, মতলব? গুজার খানের মানসিকতা আঁচ করে শ্রীহরি রায় সতর্ক হয়ে গেলেন। কতলু খান জবাব দেওয়ার আগেই তিনি ব্যস্ত কণ্ঠে বললেন, আরে না না, মানে লোহানী সাহেব বলছেন পদস্থ লোক হয়ে আপনারা নফরদের নফর হয়ে যাবেন, এটা তো নীরবে মেনে নেওয়া যায় না। নিজেদের মানিজ্যতটা কিভাবে অক্ষুণ্ণ রাখা যায় তা নিয়ে একটু চিন্তাভাবনা করার দরকার, মানে একটু কথা বলা, ওজোর আপত্তি তোলার দরকার। ওজোর আপত্তি তোলার অর্থ তো কোনো উদ্ভট খেয়ালকে প্রশ্রয় দেয়া নয়, বাস্তব অবস্থার প্রেক্ষিতে বাস্তব চিন্তা করা। সুলতানের সুনজর থেকে দূরে পড়েছি আমরা, কেন দূরে পড়েছি, কি করলে কাছে আসা যাবে, এসব চিন্তা করা। সালার সাহেব নফরের এগিয়ে যাচ্ছে, কোন পন্থা অবলম্বন করে নফরদের পথ রুদ্ধ হয়, আমরা নিজে এগোতে পারি, সুলতানের ওপর কিভাবে প্রভাব বিস্তার করতে পারি, এসব কথা ভাবেন। অনর্থক গরম হলে ফায়দা কিছু হবে না। কাজের অধিক তাড়া থাকায় গুজার খান চলে গেলেন। তার গমন পথে চেয়ে কতলু খান সক্রোধে বললেন, আস্ত একটা আমড়া কাঠের ঢেঁকি। শ্রীহরি রায় বললেন, তা যা বলেছেন আর কি, এসব বুজদিল লোকের ভরসায় থাকলে চলবে না।
আহাম্মক কাহাকার, ওই এক কোপে নামিয়ে দেওয়া ছাড়া দুসরা পথ আর আছে? লোহানী সাহেব, সুলতান বদল না হলে যে আমাদের ভাগ্য বদল হবে না, এই সোজা হিসেবটা এই গিদ্দরের মাথায় ঢুকবে না। বিলকুল বিলকুল, অঙ্কে আপনার ভুল হতে আজ পর্যন্তও দেখিনি। কতলু খান ফেঁপে উঠে সরসে বললেন, সুলতানের সুনজর হাসিল নয়, সুলতানের উৎখাতটা কিভাবে করা যায় এখন সেই মশলাই খুঁজে দিন রায় সাহেব। শ্রীহরি রায় উৎফুল্ল কণ্ঠে বললেন, লোহানী সাহেব আসলে একজন বাস্তববাদী লোক। যে সুলতান মসনদে থাকলে কাঙ্গাল হয়ে সুনজর খুঁজতে হবে না, সেই সুলতানকে মসনদে আনাই এখন একমাত্র কাজ আমাদের। লোহানী সাহেব বিজ্ঞজন, তার সিদ্ধান্তের উপর আর কি কথা থাকতে পারে কারো? আপনারা এবার এই কাজে আমাকে সক্রিয়ভাবে সাহায্য করুন। অবশ্যই অবশ্যই, সাহায্য তো করবো আমরা জরুর, তবে হাতিয়ারের জোর আমাদের তো নেই তেমন। সক্রিয় সাহায্য বলতে হাতিয়ার ধরতে হবে না আপনাদের, আপনারা দেবেন বুদ্ধি। হাতিয়ার যা ধরার আমরাই তা ধরব। তা বটে, তা বটে। লোহানী সাহেবদের হিম্মত তো আসলেই অতুলনীয়। আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকুন, বুদ্ধির অভাব হবে না। অটল কি বলছেন, এ আমার প্রতিজ্ঞা। আমাদের সীমিত শক্তি দিয়ে ওই বিশাল বুদ্ধ কি করে ভেদ করা যায়, এখন সে বুদ্ধিটা বতলিয়ে দিন যে শক্তিশালী চক্র এখন সুলতানকে ঘিরে আছে। শ্রীহরি রায় ঈষৎ হেসে বললেন, বুদ্ধির কাছে শক্তি কিছুই নয় লোহানী সাহেব। বড় কথা আগ্রহ, ইচ্ছে যার প্রবল, পথ তার আপসে আপ এসে যায়। সেই পথটাই বাতলান। পয়লা ধাপ ওই একটাই, সাহেবজাদা হাসু খানকে নিয়ে বসুন। তাকে শক্ত করে দাঁড় করাতে পারলে অর্ধেকেরও অধিক কাজ সমাপ্ত হয়ে যাবে, বাদবাকি পরের চিন্তা। শ্রীহরি রায় হাসতে লাগলেন। কতলু খান বললেন, জি জি, তাকে ছাড়া তো কোনো কাজই হবে না। তাহলে সে বসার ব্যবস্থাটা আগে করে দিন মেহরবানি করে। সে ব্যবস্থা তো আছেই। আপনি আপনার বিশ্বাসী লোকদের নিয়ে আমাদের জলসা ঘরে, মানে ওই শিপ্রা রানীর গানের আসরে আসুন। হাসু খানকে সেখানে আমি হাজির করে দেব। রায় সাহেব, আপনাদের এই কিসিমের খেদমত করার জন্যই তো ব্যবস্থা করে রেখেছি আমরা। বহুত খুব, বহুত খুব। তবু হুঁশিয়ার হয়ে লোক বাছাই করবেন। গুজার খান সাহেবদের মতো দোটানা লোকদের যেন এই গুরুতর আলোচনায় ভুলেও আনবেন না। কখনো না, কখনো না। ওইসব অপদার্থ মোসাহেবদের এখানে ডাকবো আমি? লোহানী সাহেব, কেউ না করলেই তার পেটের উপর খবর আমরা আঁচ করতে পারি। গুজার খানদের বাইরে রেখে যতটা সম্ভব কাজটা শুধু আদায় করে নেব। শ্রীহরি রায় খুশি হয়ে বললেন, চমৎকার। লোহানী সাহেবের তীক্ষ্ণ বুদ্ধির তারিফ আমাকে করতেই হবে, তাকে আমি অভিনন্দন জানাচ্ছি। লোহানী সাহেব হাত নাচিয়ে বললেন, শুক্রিয়া। রাত অনেকটা গভীর হয়েছে। কর্মক্লান্ত মানুষেরা খিল দিয়েছে দুয়ারে। রাজপথে লোক চলাচল ক্ষীণ হয়ে এসেছে। থেমে গেছে বাজার বস্তির হয়ে হট্টগোল আওয়াজ।
শুধু রায় সাহেবদের মাকানে নির্ঝুমতা নামেনি, তাদের সংরক্ষিত সঙ্গীত কক্ষে গুমরে গুমরে উঠছে যন্ত্রের মূর্ছনা আর শিপ্রা দেবীর সুর। সতর্ক দাড়ি প্রহরী খাওয়া দাওয়ার ওসিলায় সঙ্গীত কক্ষের চতুরাংশ প্রদক্ষিণ করছে। অভ্যন্তরে বসেছে জমজমাট আসর, সঙ্গীতের আবরণে যুক্তি সলার আসর। মরহুম হজরতি আলার জামাতা ও ভাতুষপুত্র হাসু খানের দুই পাশে শ্রীহরি রায়, কতলু খান লোহানি ঘন হয়ে বসে আছেন। হাসু খানের দৃষ্টি আকর্ষণ করে কতলু লোহানি গানের ফাঁকে বললেন, আসলে তো আমাদের এই সাহেবজাদাই বাঙ্গালার তক্তের ন্যায়সঙ্গত দাবিদার, নাকি বলেন রায় সাহেব? শ্রীহরি রায় সঙ্গে সঙ্গে সমর্থন দিয়ে বললেন, এটা তো পানির মতো পরিষ্কার, একটা শিশুর কাছেও এ তথ্য আজ অজ্ঞাত কিছু নয়। কতলু খান বললেন, তাহলেই দেখুন কত বড় একটা অবিচার মুখ বুজে সহ্য করছি আমরা সবাই। তা তো বটেই, অবিচার বলে অবিচার। বড় হুজুরের পরে আসবেন মেজ হুজুর, মেজ হুজুরের পরে সেজ হুজুর আসবেন, সেজ হুজুরের পরে ছোট হুজুর তক্তে আসবেন, এই তো নিয়ম। সেজ হুজুর ছোট হুজুরের অপারগতার ক্ষেত্রে ওয়ারিশ হিসেবে তাদের সুযোগ্য সন্তানের মসনদ পাবেন, এই হলো নীতি ধর্মের কথা। কিন্তু কথায় বলে, জোর যেখানে বেশি সেখানে নিয়ম নীতি এতিম। কতলু খান ফের বললেন, এর উপরও বিবেচনা করে দেখুন, আমাদের এই সাহেবজাদা হুজুর শুধু ওয়ারিশ নন, বাড়ির বড় জামাই। তাকেও লুকিয়ে দৌড়ে গিয়ে তক্তে উঠতে একটু চক্ষু লজ্জাও হলো না। হাসু খান বিব্রত হয়ে বললেন, ওসব আর এখন বলে কোনো লাভ আছে? তখন তো কিছুই আপনারা করলেন না। কতলু খান ব্যস্ত কণ্ঠে বললেন, করার ফুরসত পেলাম কোথায় জনাব? লাশ দাফন করে এসে না বসতেই শুনি ফাঁকা মসনদ পূরণ হয়ে গেছে। একেবারে ভানুমতির খেল খেললে ওই বেটা বুড়ো শকুন লদি খান, কিছু বুঝে উঠতেই দিলে না। হাসু খান নাখোশ কণ্ঠে বললেন, কিন্তু বুঝতে যখন পারলেন তখনই বা করলেনটা কি? সরাসরি গিয়ে তো সালাম ঠুকে দাঁড়ালেন। উপায় ছিল না জনাব, উপায় ছিল না। উপায় না খুঁজলে উপায় থাকবে কি করে? আমি তো আপনাদের পথ চেয়েই ছিলাম। আগে আপনারা এত উৎসাহ দেখালেন আর কাজের সময় খামোশ মেরে গেলেন। আপনারা যদি প্রতিবাদ তুলে লোকজন খেপিয়ে দিতেন আর আমার পাশে এসে দাঁড়াতেন, তাহলে তো মসনদ দখল কায়েমই আর হতো না। শ্রীহরি রায় ভীতকণ্ঠে বললেন, ওরে বাপরে, সে ফুরসত কি ছিল তখন হুজুর? ঘোষণা শুনে তো ক্ষিপ্রভাবে ছুটে গেলাম আমরা, কিন্তু গিয়ে কি দেখলাম? দেখি সালার সেপাই পাত্রমিত্র সবাই তার পক্ষে, বিপক্ষে আমরা মুষ্টিমেয় কয়েকজন। অবস্থা বুঝে সময়োচিত আচরণ না করলে কি উপায় ছিল? ওই মুহূর্তে কথা বললেই নিশ্চিহ্ন হয়ে যেতাম আমরা, চাই কি মাথাটাও যেতে পারত।
বটে, ময়দানের লড়াই আর বুদ্ধির লড়াই এক জিনিস হুজুর। উভয় ক্ষেত্রে আয়ত্তের বাইরে গেলে কিছু হটতে হয় আর গুনতে হয়, এসব কায়দা বুঝে। উল্টাপাল্টা করলে মরতে হয় শুধু, কাজ কিছু হয় না। তাহলে সে কাজের কথাই বলুন, এখন কি করতে পারেন আপনারা? কতলু খান সরবে বলে উঠলেন, করতে আমরা পারি না এমন কোনো কাজ নেই জনাব। এখন যা প্রয়োজন তা জনাবের সম্মতি। জনাবের ইরাদা যদি ঠিক থাকে আর জনাব যদি শক্ত হয়ে দাঁড়ান, জনাবের জন্য আমরা সবাই জান দিতে তৈয়ার। হাসু খান বললেন, আমার অসম্মতির কোনো কারণ নেই। আমার সাথে চাতুরি যারা করেছে তাদের সেই চাতুরি গুড়িয়ে দিতে না পারলে দিলে আমার শান্তি নেই। খুশির আবেশে শ্রীহরি কতলু খান একসাথে আওয়াজ দিলেন, হুজুর। হাসু খান আক্রোশ ভরে বললেন, এ মসনদ আমার চাই, একদিনের জন্য হলেও ও মসনদে আমাকে বসতেই হবে। উল্লাসে আওয়ারা হয়ে কতলু খান উচ্চকণ্ঠে বললেন, ব্যাস ব্যাস, জনাবের ইরাদা এরকম মজবুত হলে মসনদ আর আটকায় কে? ও মসনদ তো জনাবেরই। হাসু খান বিস্মিত কণ্ঠে বললেন, আমার। কতলু খান বললেন, বিলকুল বিলকুল, এখন শুধু তুলে নেয়ার অপেক্ষা। হাসু খান বিরক্ত হলেন। তিনি তিক্ত কণ্ঠে বললেন, ওটা কি রাস্তাপথের লাওয়ারিস মাল যে ইচ্ছে করলেন আর টুপ করে তুলে নিলেন? তাই বই কি জনাব, ওয়ারিশকে সরিয়ে দিলে লাওয়ারিস, দাও বুঝে ঘা মারলে সবরই সাফ। তারপর আমরা আছি, পরেরটুকু সামাল দিতে জনাব আমাদের হরক পাশে পাবেন। সাব্বাস, এ বুদ্ধি আর এই কিসিমের চিন্তাভাবনা নিয়ে আমাকে মসনদে বসাবেন আপনারা? জনাব, সেই ঘাটা মারার পর আমার মাথাটা কে বাঁচাবে? যে অপরিসীম শক্তি ভয়ঙ্কর আগ্নেয়গিরির মতো দাঁড়িয়ে আছে তার পেছনে, সে আগ্নেয়গিরির অগ্নুৎপাত রোধ করার সাধ্য আছে আমার, না সাধ্য আছে আপনাদের? কতলু খান ঘাবড়ে গিয়ে বললেন, তা কথা হলো, মাতালের মতো আজগুবি একটা যাচ্ছে তাই বললেন আর হয়ে গেল? আপনার প্রলাপ শুনতে এসেছি আমি? কতলু খান কেবলই ইতস্তত করতে লাগলেন। হাসু খান ফের ক্ষিপ্ত কণ্ঠে বললেন, বাস্তব কোনো চিন্তাভাবনা আছে আদৌ আপনাদের, না মস্করা করার জন্য ডেকেছেন আমাকে এখানে? কতলু খান জড়িয়ে পেঁচিয়ে বললেন, জি না জনাব, জি না, তা হবে কেন? চিন্তাভাবনা কেন থাকবে না? মানে? তাহলে বলুন, ওই বিশাল শক্তিকে ঘায়েল করার কি বুদ্ধি আছে আপনাদের? বলুন বলুন। কতলু খান অতপর খাবি খেতে লাগলেন। তা দেখে শ্রীহরি রায় ধীর কণ্ঠে বললেন, অসম্ভব বলে তো দুনিয়ায় কোনো কিছু নেই হুজুর, সবই বুদ্ধি আর অধ্যবসায়ের ব্যাপার। কীরকম? ঠান্ডা মাথায় ধৈর্য ধরে পথ তৈরি করে নিলে গিরি সাগর সবই পেরিয়ে যাওয়া যায়। আপনিও ফের হেয়ালি শুরু করলেন। চিন্তাভাবনা কিছু থাকলে তা স্পষ্ট করে বলুন। বলুন, শক্তির ওই দুর্লঙ্ঘ প্রাচীর ধসিয়ে দেওয়ার পথটা কি?
প্রাচীরের গোড়া আলগা করে দিলেই প্রাচীর পড়ে যাবে হুজুর। কিছু সময় আর সাধনার প্রয়োজন এই যা। অর্থাৎ হুজুর, সুলতানের বড় শক্তি তার ভাই দাউদ খান আর সেনাপতি কালাপাহাড়। সত্যি কথা বলতে কি, তাদের মতো এত বড় দুর্ধর্ষ লড়াকু আর তান্ডায় কেউ নেই। সেনাপতি সিকান্দর উজবেকি বলুন আর ইসমাইল খানই বলুন, তামাম সেপাই সালাদদের মূল খুঁটি কিন্তু ওই দুইজনই। তান্ডার বর্তমান সামরিক শক্তির মূল স্রোত ওরাই। ওই দুই জানবাজ আর দুর্জয় লড়াকুর প্রভাবেই সবাই এত শক্ত হয়ে দাঁড়িয়ে গেছেন ওই পক্ষে। মূল স্রোত যেদিকে ছোটে, পার্শ্বস্রোত তো ঘুরে ফিরে ওই মূল স্রোতের দিকেই মিলিত হয়। ওই মূল স্রোত বা মূল খুঁটি নাড়িয়ে দিলেই বাকিগুলো নড়বড়ে হয়ে যাবে। হাসু খান আর কতলু খান বিপুল বিস্ময়ে শ্রীহরি রায়ের মুখের দিকে চেয়ে রইলেন। শ্রীহরি রায় মুচকি হেসে বললেন, অবাক হচ্ছেন হুজুর? হাসু খান সংশয়ের সাথে বললেন, হবারই তো কথা। আসমানের ওই মেঘটা ফুটো করে দিলেই তামাম পানি ঝরঝর করে জমিনে ঝরে পড়বে। শুনতে এটা যত বাস্তবই হোক, আসলে তো আষাঢ়ে গল্প মাত্র। হুজুর, একজন তার ভাই আর একজন তার ভক্ত, ওই খুঁটি নাড়ানো আর মেঘ ফুটো করা একই ব্যাপার নয় কি? ওদের আপনি টলাবেন কোন শক্তির বলে? শক্তি নয় হুজুর, বুদ্ধি প্রয়োগ করতে হবে। ভাই ভাই বিভেদ সৃষ্টি করে দিন, পেছনের খুঁটি আপসে আপ পেছন থেকে সরে যাবে। রায় সাহেব, উভয়ের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হলেই দাউদ খানের তলোয়ার খাপের মধ্যে চলে যাবে, আর দাউদ খানের তলোয়ার কোষবদ্ধ হলে কালাপাহাড় তৎক্ষণাৎ তলোয়ার খাপে তুলবেন। কারণ কালাপাহাড়ের পীড়িতটা বায়েজিদ খানের সাথে নয়, দাউদ খানের সাথে। মুখের কথা কেড়ে নিয়ে কতলু খান বললেন, আলবত আলবত, পীড়িত বলে পীড়িত, একদম ঘাড়ে আর গর্দানে, একটা ছাড়া অন্যটার অস্তিত্ব নেই। দাউদ খান বাঘের মুখে রওনা হলে কালা পাহাড়ও বিনা প্রশ্নে তার পেছনে ছুটবে, এটা আমরা জানি। হাসু খান রুষ্টকণ্ঠে বললেন, এতই যদি জানেন তাহলে এ কথাটাও বলে দিন, কি করলে ওই ভাই ভাই কোন্দলটা পয়দা হবে? তা মানে দাউদ খানকে মসনদের লোভ দেখালে? তৎক্ষণাৎ শ্রীহরি রায় বললেন, মাথাটাই সঙ্গে সঙ্গে নিতে হবে আপনাদের। আসমানের তারার লোভ দেখালেও ভাইয়ের সাথে বেইমানি তিনি করবেন না। কতলু খান মুষড়ে পড়ে বললেন, তাহলে? শ্রীহরি রায় বললেন, দিলে আঘাত হানতে হবে, দিলটা তার ভেঙে দিন, দেখবেন তার চোখের সামনে এ দুনিয়াটাই অন্ধকার। দিলে আঘাত? জি, আর সে আঘাত হানার মকাটাও তৈয়ার হয়েই আছে। কতলু খান বিপুল আগ্রহে বললেন, কিরকম কিরকম?
শ্রীহরি রায় বিদ্রুপ করে বললেন, লোহানী সাহেব সাহেব ঘরের মধ্যে মুগুর ভাজেন আর বাঘ সিংহ মারার খোয়াব দেখেন। চারদিকে কি হচ্ছে আর চলছে কোনোই খবর রাখেন না দেখছি। চারপাশের তামাম খবর, রাস্তাপথের হাল হকিকত, বাঘসিংহের গতিবিধি, এসব কিছু না জানলে, এসব খবর না রাখলে বাঘসিংহ ঘায়েল করতে চাইলেন আর করলেন, এমন এরাদা থাকলে চোখ কানগুলো সব সক্রিয় রাখতে হয়। রায় সাহেব, হজরতে আলার ইন্তেকালের আগে শাহজাদা দাউদ খানের শাদির কথা চলছিল, তা কি আপনি জানেন? না তো। শ্রীহরি রায় হাসু খানকে উদ্দেশ্য করে বললেন, হুজুর তো নিশ্চয় শুনেছেন। হাসু খান সাগ্রহে বললেন, জরুর জরুর, আমাদের হেরেমের কথা আমি তা শুনব বা জানব না, এটা কেমন? পাত্রীকে তা কি হুজুর জানেন? আলবত জানি, আমাদের ফুলবাগিচার রক্ষক কে এক মুরাদ খান আছেন, তারই এক নাতনি। কতলু খান যেন আকাশ থেকে পড়লেন। তিনি অপার বিস্ময়ে বললেন, সে কি, এ তাজ্জব কথা, মুরাদ খানের নাতনি? শ্রীহরি রায় বললেন, শুনলেনই তো, ফের প্রশ্ন করছেন কেন? তা কি করে হয়, মুরাদ খানের মতো সামান্য একজন নকরের ঘরে শাহজাদা সাদী হতে তো তাই যাচ্ছিল। শাহজাদা দাউদ খান তা মেনে নিতে রাজি ছিলেন? শুধুই রাজি, ওই আশায় তিনি হাপিত্যেশ করে বসেছিলেন, আর আজও তাই আছেন। মানে ওই ঘরের ওই মেয়েকেই উনি নেবেন, মাথায় তুলে নেবেন, না পেলে দেওয়ানা হয়ে যাওয়ার সম্ভাবনাই জিয়াদা। তাহলে কি মোহাব্বত? শ্রীহরি রায় হতাশ কণ্ঠে বললেন, লোহানী সাহেবের বুঝতে এত দেরি হলে তো আর পারিনি। আহা, দেরি হবে না কেন? নৌকরের ঘরের মেয়ের সাথে শাহজাদার মোহাব্বত, এটা কি এক কথায় মগজে ঢোকার মতো কোনো বিষয়? কেন, ওই যে শুনেননি, রূপেতে মজিলে মন, কিবা হাঁড়ি কিবা ডোম। সুবহান আল্লাহ, এইরকম কারবার মুরাদ খানের মতো, মানে ওই একটা যাচ্ছে তাই পাত্রের সাথে। ওদের সব খবর কি জানেন আপনি? আলবত জানি, ওদের হাঁড়ির খবর, নাড়ির খবর, সব খবর জানি। মুরাদ খানের একটা নাতি আছে, সে নাকি বেশ সুন্দরী, শুধু এটুকুই জানি নে। ওরা কে কারা আর কি, এসব খবরও মোটামুটি জানা আছে আমার। কিন্তু খোদ শাহজাদা তার মতো একটা মেয়ের পিড়িতে হাবুডুবু খাবেন, এটা ভাবার কথা নয়। আর আমি তা শুনিও নি, ভাবিও নি। এবার তো শুনলেন? হ্যাঁ, শুনলামই তো। এখনও শাদিটা বরবাদ হয়ে গেলেই ওই হাবুডুবু পীড়িতটা বরবাদ হয়ে যায়। ওই হাবুডুবু পীড়িতটা বরবাদ হয়ে গেলেই শাহজাদা দাউদ খানের মগজটাও বিলকুল বিগড়ে যাবে। আচ্ছা, বড় চমৎকার দাও তো। এসব কথা শুনে হাসু খানও তাজ্জব হয়ে বললেন, বলেন কি রায় সাহেব, কিছু কিছু কথা কানে আমার এলেও এতটা তো শুনেনি, ব্যাপারটা এত দূর? শ্রীহরি রায় বললেন, জি হুজুর, বড় তকলিফ করে এসব তথ্য জোগাড় করতে হয়েছে আমাকে। ব্যাপারটা এত দূরই। এখন তাদের ওই শাদিটা ভেঙে যাক, দেখবেন কি অবস্থা দাঁড়ায়।
হাসু খান চিন্তিত কণ্ঠে বললেন, তা তো বুঝতে পারছি, কিন্তু সাদিটা ভাঙবে কে? সুলতান বাহাদুর ভাঙবেন, তাকে দিয়েই ভাঙতে হবে সাদিটা। খোদ সুলতান বেঁকে বসলে সাদি আর হয় কি করে? কিন্তু সুলতান তা বেঁকে বসবেন কেন? বেঁকে বসার কারণটা তার কি? ঘর ওদের নিচু বলে? হ্যাঁ, তাও তো একটা কারণ। হাসু খান হেসে বললেন, সুলতানকে আপনারা জানেন না, ইসলামে উঁচু নিচুর কোনো ভেদ নেই। সুলতান যে কট্টর মুসলমান, তাতে নওকরের মেয়ে কেন, ভিক্ষুকের মেয়ে হলেও সুলতানের নাখোশ হওয়ার কোনো কারণ নেই। কতলু খান ফুঁসে উঠে বললেন, ইসলামে যে বিধানই থাক, যার বাপের ঠিকানা নেই, জন্মই যার বৈধ নয়, সে মেয়েকে হেরেমে তুলবেন সুলতান? হাসু খান সবিস্ময়ে বললেন, সে কি, বাপের ঠিকানা নেই মানে? কতলু খান বললেন, ওই মেয়ের বাপের পরিচয় কি তা কেউ জানে না? তারা জানতে রাজি? কেন, ওই মুরাদ খান? কেউ নয়, ওই ওদের সব পাতানো সম্পর্ক। মুরাদ খানকে মেয়েটা বলে দাদু, আর তার আম্মা চাচা, সব মুখের বল, রক্তের কোনো সংস্রব নেই। তাজ্জব, আপনি এত খবর কোথা থেকে জানলেন? আচানকভাবে জেনে ফেলেছি জনাব। মাসুম গজনবী নামে দপ্তরে একজন সামান রক্ষী আছে, লোকটা আলভোলা। একদিন হঠাৎ করে ওদের কথা উঠে পড়ায় আমি কেমন একটা যেন গন্ধ পেলাম, আর নিছক কৌতুকের বসে কায়দা করে জেনে নিলাম। তখন কি জানি এই জানাটা আমার এত কাজে লাগবে। কতলু খান আত্মতৃপ্তিতে হাসতে লাগলেন। হাসু খান বললেন, আচ্ছা। নিজের জোশে কতলু খান ফের বললেন, মেয়েটার বাপের নাম কি, কোথায় বাড়ি? একই বস্তির মানে একই বাড়ির লোক হয়ে মাসুম গজনবী তা জানে না? সে কি, গজনবী তা জিজ্ঞেস করেনি ওদের? করেছে, কিন্তু জবাব পায়নি। জিজ্ঞাসা করলে ওরা নাকি খুব নাখোশ হয়। এই কথা কেউ জিজ্ঞাসা করুক, ওরা নাকি তা জানতেই চায় না। তাজ্জব। মাসুম গজনবী না বললেও বুঝতে আমার বাকি নেই, নির্ঘাত ভেতরে ওদের কেলেঙ্কারি আছে। কোথায় না কোথাও থেকে লুকিয়ে ছাপিয়ে এসে মুরাদ খানের ঘাড়ে সমাজে এসে ঠাঁই নিয়েছে। মুরাদ খান সহজ সরল মানুষ, চাচা বলে ডেকেছে আর অমনি গলে গেছে। কাজে এ কখনো হতে পারে না জনাব। সুলতানকে সব কথা খুলে বলুন আপনি। বংশ পরিচয়হীন এমন একটা রাস্তার মেয়েকে কখনো সুলতান হেরেমে তুলে নেবেন না। না না, তা তো নেবেনই না। ব্যাপারটা এমন হলে তা নিতে তিনি পারেন না। শ্রীহরি রায় বললেন, ব্যাপারটা এমনই হুজুর। লোহানী সাহেবের অজ্ঞতা নিয়ে যত মস্করাই করি না কেন, এ খবরটা উনি রেখেছেন। এজন্য লোহানী সাহেব যথেষ্ট তারিফের হকদার। রায় সাহেব, সুলতান বাহাদুরের সাথে কি হুজুরের কথাবার্তা চলে? মানে খোলামেলা আলাপ হয়?
হাসু খান সহাস্যে বললেন, তা হবে না কেন? একই মহলে থাকি আর সম্পর্ক আমাদের আলাপের সম্পর্ক। আমি তার ভগ্নিপতি। শ্রীহরি রায় খুশি হয়ে বললেন, তাহলে তো কাজটা খুব সহজ আছে হুজুর। যেভাবে হোক সুলতানকে বুঝিয়ে সাদি ভেঙে দিন। সাদিটা ভেঙে গেলে ভাইটি তার তলোয়ার ফেলে আওয়ারা হয়ে ঘুরে বেড়াবেন। সে সাথে আরও দেখবেন ওই কালাপাহাড়ের আগ্রহটাও ভাটা নেমে এসেছে। তার আসল লোক আওয়ারা হলে তিনি আর স্থির থাকবেন কতক্ষণ? রায় সাহেব, ওরা দুজন নড়বড়ে হয়ে গেলে ওদের স্থানে আস্তে আস্তে হুজুর গিয়ে দাঁড়াবেন, তারপর আস্তে আস্তে সেপাই সালার হাত করবেন, তারপর একদিন। হাসু খান উৎফুল্ল কণ্ঠে বললেন, ব্যাস ব্যাস ব্যাস, আব ভি সমঝ লিয়া। হুজুর। হাসু খান বিজ্ঞের হাসি হেসে বললেন, আকেল মান্দ কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। দেশ যেমন চলছিল তেমনই চলতে লাগল। হজরত আলার অভাব জনগণের অনুভূতিতে ম্লান হয়ে গেল। সুলতান বায়েজিদ খান কাররানি যে অভাব সার্থকভাবেই পূরণ করলেন। হজরত আলার স্মরণে তার ঘনিষ্ঠজনদের হা হুতাশ দিনে দিনে স্তিমিত হয়ে এল। আম্মা বেগমও স্বামীর শোক সম্বরণ করে নিয়ে আস্তে আস্তে শান্ত হলেন এবং স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এলেন। একদিন তিনি তার জ্যেষ্ঠ পুত্র সুলতান বায়েজিদ খানকে ডেকে বললেন, বাপজান, তোমার আব্বাজানের অসমাপ্ত কাজটা তো এখন সমাপ্ত করতে হয়। সুলতান বায়েজিদ খান বললেন, কোন কাজ আম্মিজান?